মিঠুনদা আমার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছে। আরে যে দল বদলু মাল।
আমি কুণাল ঘোষের চোখে মুখে এই প্রথম একটা আতঙ্কের ছাপ দেখলাম, হয়তো উনিও ভাবছেন যে ফাঁদে পড়ে গেছে। দেখবেন আবার এরকম না কখনো শোনেন যে মিঠুন চক্রবর্তী বাড়িতে পৌঁছে গেছেন কুণাল ঘোষ, গিয়ে দাদা একটু ছেড়ে দিন। এইটা আমি এত পাগল নেত্রী জীবনে কোথাও দেখিনি, আর কেউ আসবেন বলে আমার মনে হয়নি। অগ্নি কন্যা না, মানে অগ্নি সংযোগ গঠন মানে ঘটানোর ক্ষেত্রে আর কি বারুদ নিয়ে আছেন সেটা বলতে পারি আর কি। বিজেপি জিতলে তো এমনি থাকছে না, বিজেপি হারলেও ছাব্বিশের পরে যে ইকুয়েশন তৈরি হবে বাংলাতে, তৃণমূলের পক্ষে কিন্তু এখানে থাকাটা সহজ হবে না। এখানে তৃণমূল থাকে আরো একটা কারণে, বিজেপি আছে বলে।
কুণাল ঘোষের বিরুদ্ধে কার্যত মানহানির নোটিশ মিঠুন চক্রবর্তীর। এবার একশো কোটি টাকার মানহানির মামলা করলেন মিঠুন চক্রবর্তী, কিন্তু কুণাল ঘোষ পরোয়া করছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক সফিকুল ইসলাম, কথা বলবো দাদার সাথে। আমি বলছি, দীর্ঘদিন ধরে মিঠুন চক্রবর্তী সম্পর্কে কুণাল ঘোষ মন্তব্য করে যাচ্ছিলেন, একের পর এক মন্তব্য, প্রেস কনফারেন্স করে বলে যাচ্ছিলেন, মুখপাত্র না ব্যক্তিগত বিষয় জানি না, তবে কিন্তু মিঠুন চক্রবর্তী পাত্তা না দিলেও এবার কিন্তু তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
হাইকোর্টের দ্বারস্থ তো হয়েইছেন, আমি তো বলবো খুব দারুণ একটা স্টেপ নিচ্ছেন মিঠুন চক্রবর্তী। আর কুণাল ঘোষ কুণাল ঘোষ পাত্তা দিচ্ছেন না বলাটা কিন্তু ভুল। আমি গতকালকের ওনার যে বক্তব্য সেটা কিন্তু আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, উনি যে পোস্ট করেছেন দু মিনিটের একটা ভিডিও, আমি সেটা নিয়ে আমি নিজে একটা ভিডিও করেছি। আমি কুণাল ঘোষের চোখে মুখে এই প্রথম একটা আতঙ্কের ছাপ দেখলাম, হয়তো উনিও ভাবছেন যে ফাঁদে পড়ে গেছে। কারণ উনি যাই ব্যাখ্যা দিন না কেন, কুণাল ঘোষ একটা সাফাই দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ওই সাফাইয়ের সঙ্গে মিঠুন চক্রবর্তী যে যে কারণে মানহানি মামলা করেছেন তার কিন্তু আমি লিঙ্ক সে অর্থে পাইনি। উনি অন্যভাবে একটা জাস্ট ঘোরানোর চেষ্টা করছেন, কিছু একটা বলতে হবে তাই বলছেন, নাহলে বলবেন কুণালদা কিছু বলছেন না কেন, সেই জন্য বলছেন। মিঠুন চক্রবর্তী মানহানি মামলা করেছেন, আমি দেখছিলাম দুটো বিষয়, একটা হচ্ছে ছেলের নাম জড়িয়ে একটা বাজে মন্তব্য, ধর্ষণ কেসে নাকি যুক্ত ছেলে, ছেলেকে বাঁচাতে অমক তমক দল বদল ইত্যাদি, আর একটা হচ্ছে ওনার ওয়াইফের সম্পর্কে আর্থিক লেনদেনের কথা বলেছেন কুণাল ঘোষ কখনো। তো সেই সব বিষয়কে মাথায় রেখে মিঠুন চক্রবর্তী তিনি কোর্টে বলেছেন যে আমার ইমেজ নষ্ট হচ্ছে। সত্যি ওনার ইমেজ একটা বড় ফ্যাক্টর, কারণ উনি সিনেমা জগতে আছেন, বিজ্ঞাপন জগতে আছেন, যেখানে ইমেজ একটা বড় ফ্যাক্টর। ইমেজ ক্ষতি হয়ে গেলে ওখানে বিরাট ক্ষতি হয়, না বিজ্ঞাপনে জায়গা দেওয়া হয় না সিনেমাতে, এবং যেহেতু নায়কের ভূমিকাতে তিনি অভিনয় করে এসছেন, ফলে ওনার কিন্তু বিরাট ইমেজ। একশো কোটি না, যদি মিঠুন চক্রবর্তীর ইমেজ মান মানহানি যেটা আমরা বলছি, একশো কোটি না কয়েকশো কোটি মানে দিলেও আমার মনে হয় না মিঠুন চক্রবর্তীর যে সম্মান, যে ইমেজ, সেটাকে কেনা যায় বলে। ফলে একশো কোটির মামলা এটা খুব বড়, আমরা অঙ্কটা বিরাট দেখছি, কিন্তু মিঠুন চক্রবর্তীর কাছে এটা সাফিসিয়েন্ট আমার মনে হয়নি। কিন্তু কুণাল ঘোষের কাছে অবশ্যই একটা বড় চাপের।
তো সেই হিসেবে কুণাল ঘোষ এখন ফার্স্ট্রেটেড, আমি যেটা বুঝছি বক্তব্যে যেটা এসছে, উনি বলছেন আমিও এই করবো, আমিও এনকোয়ারি করতে বলবো, আমি চিট ফান্ডের কথা বলে দেবো।
কুণাল ঘোষ বলছেন আমিও ওনার বিরুদ্ধে সারদার মামলা নিয়ে বা চিটফান্ডের মামলা নিয়ে আমি অলরেডি মামলা করেছি বা অলরেডি নোটিশ করেছি, তাতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, এটাও কিন্তু সাফাই দিয়েছেন কুণাল ঘোষ।
সে তো আপনি মামলা করেছেন, করতে পারেন, মামলা তো বহুত মামলা করেছেন আপনারা, একটা ডায়ালগ দিলেও তো মামলা মামলা হয়ে যায়, ওটা কোনো কথা হলো না। তো কি করেছেন মামলা করে এতদিন ধরে? এখন ওইসব কথা কথা কেন? যে কার যে কারণে মানহানি মামলা বলা হচ্ছে তার বিষয়ে আপনার বক্তব্য কোথায়? আর আমি কোর্টে দেখে নেবো, দেখা হবে, অমুক তমুক, এই যে কথা না, এগুলো জাস্ট একটা সাফাই, একটা প্রচ্ছন্ন হুমকি টাইপেরও বলতে পারেন, দেওয়ার চেষ্টা। কিন্তু আমার মনে হয় না মিঠুন চক্রবর্তী এতটা দুর্বল, বরং কুণাল ঘোষের এখন যা হাল আমি দেখতে পাচ্ছি বক্তব্যে যেটা উঠে এসছে, উনি এখন দেখ কুণাল ঘোষ যে ধরনের মন্তব্য করেছেন সেটাকে এস্টাবলিশ করা কোর্টে, এটা কিন্তু খুব চাপের। ফলে এই একশো কোটির মানহানি, আর যদি একশো কোটির মানহানি একশো কোটি দিতে হয় যদি কুণাল ঘোষকে, কুণাল ঘোষকে কুণাল ঘোষের তো মান সম্মান কি আছে? কুণাল ঘোষ ওখানে বলেছেন দল বদল নিয়ে, তো দল বদল করেছেন, দল বদল করেছেন। কুণাল ঘোষ কি করেছেন? কুণাল ঘোষ যে নেত্রীকে দিনরাত গালাগাল দিয়েছেন বা যা যাকে অ্যারেস্টের কথা বলেছেন, আজকে তার ছত্রছায়াতে ঢুকে পড়েছেন। মিঠুন চক্রবর্তী তো এ দল থেকে সে দল গেছেন, তার মনে হয়েছে এই দলটা ভালো না, সেই জন্য চেঞ্জ করেছেন। কিন্তু আপনি একই দলে যে নেত্রী নেত্রীকে গ্রেফতারের দাবিটা তুলেছিলেন, তার এখন গুণগান গাইছেন, তো আপনার তাহলে কি মান সম্মান?
জিনিস উনি বলেন, আহ শফিকুলদা প্রত্যেকটা টিভি শোয়েও এসে বলেন আমি তো স্বমহিমায় ওই দলেই আছি, আর যারা দল বদলু, যারা দল, উনি কিন্তু দল বদলু এই মন্তব্যটা কিন্তু উনি প্রচুর প্রখর ভাবে তুলে ধরেন।
স্বমহিমায় এই দলই আছি মানে কি? আমি আমি যে কেউ যদি বলেন আমি স্বমহিমায় আমি ডাকাতের সঙ্গে আছি, তো কি তাকে বলবেন? আমি স্বমহিমায় আমি চোরের সঙ্গে ঘর করছি, স্বমহিমায় আমি চোর ছিল, আমি চোর সম্পর্কে বলেছি, এখন আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো এটা তো গলাবাজি ছাড়া আর কি হবে? ওনাদের নেত্রী যেমন গলাবাজি করছেন, চোর চুরি জোর চুরি সব ধরা পড়ে গেছে, অন্যদেরকে চোর চোর করে চিৎকার করছেন। আসলে ওনাদের একটা ফান্ডা যেটা ওনারা বিরাট বিশ্বাস করেন, যে মানুষকে মনে হয় চিৎকার করে বললেই আমার জয় হয়ে যায়। মানে ওরা অডিও লেভেলটা মাপেন যে কে কতটা জোরে বলছেন আর কে কতটা এই মানে মানে কুৎসিত ভাবে বলছেন, মানে এটা এটাতে মনে হচ্ছে ওনারা পরীক্ষা করেন বা এটার ভিত্তিতে বিচার করেন। তো সেই জন্য দেখবেন ওনারা এটা করছেন, চেঁচামেচি করবো, কিছু একটা বলবো, কিছু একটা দেখে দেবো, ব্যাস। তো এটা যদি বলেন যে আমি তো একই দলে আছি স্বমহিমায়, কোন দলে আছেন? যাকে আপনি গ্রেপ্তারের দাবি করছেন তার সঙ্গে আপনি আছেন, আপনি তো কতটা নির্লজ্জ সেটা প্রমাণ করে দিচ্ছেন। আপনি যদি এটা করতেন যে যে দলে আমি ছিলাম তার নেত্রী এই, তার নেত্রী এই করেছেন, সেই করেছেন, আমাকে ফাঁসিয়েছেন, উনি দু নম্বরই, তো আপনার তো উচিত ছিল দলটা ত্যাগ করে দিয়ে অন্য দলে যদি না যান, না যেতে পারতেন, কিন্তু দল ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকা, তবে তো আপনার আদর্শ বুঝতে পারবো। কি আবার কি কথা, আমি একই দলে সমময় আছি, বা চোরের সঙ্গে ঘর করছি, সমময় সমহিমায় আছি, এটা কোনো কথা হলো?
একই সাথে শফিকুল দা, কুণাল ঘোষ কিন্তু প্রত্যেককে মানহানির নোটিশ পাঠায়, এবার কিন্তু উল্টে কুণাল ঘোষ নোটিশ পেলেন মানহানির। আমরা সবাই কিন্তু কুণাল ঘোষের মানহানির নোটিশ পেয়েছি।
হ্যাঁ, সে আমরা আমার নামেও করেছে, কতজনের নামেই করেছে, আবার অভয়ার বাবা মায়ের বাবার নামে করেছে। ভাবুন, একটা অদ্ভুত একটা, আমরা মানে এতটুকু কি এই ক্ষেত্রে একটু মানে পাশে থাকতে পারি না? হ্যাঁ, তাকেও বলেছেন কোর্টে দেখা হবে। আরে তিনি কোর্টের দরজায় দরজায় ঘুরছেন মেয়ের বিচারের জন্য, তাকে বলছে কোর্টে আপনার সঙ্গে দেখা হবে। আরে একটুকু সহানুভূতি কি পরিবারটা পেতে পেতে পারে না? এই সময় হয়তো কোনো সময় কোনো কারণে কোনো মন্তব্য করে ফেলছেন, তাদের মাথারই ঠিক নেই, তো সেটাকে কোর্টে টেনে নিয়ে যাওয়াটা কোনো প্রয়োজন রয়েছে? তো উনি মানহানি মামলা করেছেন, কিন্তু উনি করেছেন তার কতটা ভিত্তি আছে সেটা আমরা বুঝতে, সবার মোটামুটি বিরুদ্ধে করে ফেলেছেন। উনি কত করে ফেলেছেন, আসলে উনি না এনজয় করছেন, জানো তো, পাওয়ারটাকে এনজয় এনজয় করছেন। মানে এখানে আমি আসছি, বিরাট ব্যাপার, আমাকেই ফেস করছে সব, মানে সবই ফেস করতে হচ্ছে। টিএমসি অনেক অনেকে কথা বলছেন না, যারা বলতেন ওনাকে দিয়ে করেছে, উনি বেশ বিরাট এনজয় করছেন। কিন্তু এনজয় করতে গিয়ে উনি বুঝতে পারছেন যে আমার লিমিটটা কতটা, তো লিমিটটা এত ক্রস করে ফেলছেন। এবার যে ক্রসটা করেছেন, আমাদের নামে মানহানি মামলা করেছেন, ঠিক আছে, তার তো ভিত্তি নেই, কিছু রেজাল্টও নেই, কিন্তু উনি ওনার বিরুদ্ধে মিঠুন চক্রবর্তী, দেখুন মিঠুন চক্রবর্তী এমনি এমনি মামলা করবেন না, করতেন না। উনি মামলা করার আগে নিশ্চয়ই অন্তত পঞ্চাশ বার তিনি, তিনি আইনি পরামর্শ নিয়েছেন যে এই মামলা টিকবে কিনা, কারণ মামলা করলেই হয়ে যায় না, মামলা ভিত্তি থাকতে হয়। আর মিঠুন চক্রবর্তী তো ওনাদের মতন না যে যাত্রার নামে জাস্ট একটা মামলা ঠুকে দিলাম, ডাকাডাকি হবে, এই হবে সেই হবে, সেই জন্য উনি মামলা করতেন না। উনি মামলা করেছেন মানে নিশ্চয়ই অনেক কিছু ভেবে করেছেন, কারণ মামলাতে হারা মানে সেটাও কিন্তু সেটাও কিন্তু মিঠুন চক্রবর্তীর ইমেজের লস হবে। সুতরাং সেই জায়গা থেকে মিঠুন চক্রবর্তী যখন মামলাটা করেছেন, আর আমি যা দেখছি এবং কুণাল ঘোষের যা সাফাই সেটা দেখে যা বুঝলাম যে কুণাল ঘোষের কাছে সেই তথ্য নেই, যে কথা বলেছেন সেটাকে প্রমাণ করবেন, সেটাকে প্রমাণ করবেন। ফলে অন্যের নামে মানহানি করে মানুষকে চমকা, হ্যাঁ, অন্য না অন্যদের নামে অন্যের নামে মানহানি মামলা করে তাদের কাছে হেনস্থা করার চেষ্টা করেন, কিন্তু ওনার নামে যে মানহানি মামলা হয়েছে, আমার ধারণা ওনার পরাজয় নিশ্চিত। একশো কোটি দিতে পারলে ভালো, আর দল থাকাকালীন মান হয়তো মামলা শেষ নাও হতে পারে, কারণ মামলা তো লেন্দি হয়। তো এখন হল এখন মানহানি হয়ে গেলে হয়তো দল দলের তরফ থেকে ম্যানেজ করে দিতে পারতো, কারণ এক দলে দলে তো প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু দল চেঞ্জ মানে দল ক্ষমতাচ্যুত হয়ে গেলে আর এই মামলাতে কুণাল ঘোষ হেরে গেলে তখন কুণাল ঘোষ যে কি করবেন আমি জানি না।
আহ শফিকুল দা, আর একটা জিনিস হচ্ছে যে বিষয়টাই কথা বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে, আপনি জানেন যে বর্ধমানে একটা পোর্টালের উপর আক্রমণ হয়েছে, শেখ ইমতিয়াজ বলে নাম, কার্যত তার বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হয়েছে। তৃণমূলের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে অভিযোগ, যেভাবে বাড়ি ঘরদোর ভাঙা হয়েছে, মানে সত্যি করুণ দৃশ্য।
আমিও ভিডিওটা দেখলাম, আমাকে পাঠানো হয়েছে কাল রাত থেকে। ইমতিয়াজ নাম, মুসলিম ছেলে, এরা তো খুব মুসলিম মুসলিম করে। যাই হোক, তিনি একটা কোনো খবর করেছেন ওখানকার এমএলএ এর বিরুদ্ধে, বিরুদ্ধে না মানে এমএলএ সম্পর্কিত আর কি, তো তাতে সেটা মনে হয় পছন্দ হয়নি, তো সেই জন্য বাড়িতে ভাঙচুর করানো হয়েছে, লোকজন পাঠিয়ে। খুব নিন্দাজনক, খুব উদ্বেগের। ছোট, আমি দেখেছি ভিডিওটা। দেখুন, ছোট মিডিয়া না বড় মিডিয়া বড় কথা না, মিডিয়া মিডিয়া, সোশ্যাল মিডিয়া না মেন স্ট্রিম মিডিয়া সেটা বড় কথা না, মিডিয়া মিডিয়া। যারা সংবাদ মাধ্যমের কাজ করছেন, আপনি তাকে কি বলে ডাকলেন না ডাকলেন সেটা অন্য বিষয়, কিন্তু সংবাদ মাধ্যমের কর্মী, আমিও যেহেতু সেই সংবাদ মাধ্যমের একজন কর্মী, তো আমি প্রথমে এর তীব্র ধিক্কার জানাই। এদের কাছে বিচারে তো আমি আশা করতে পারি না। আমি দেখছিলাম ও, ও উনি বলছেন অভিষেক মমতা ব্যানার্জি দেখুন, ওনারা কিছু দেখবেন না, ওনারা কিছু দেখবেন না, আর পুলিশও কিছু দেখবে না, বরং পুলিশ আরো ফাঁসানোর চেষ্টা করবে। কেন এমএলএ নামে বলছো, তার একটা লিঙ্ক খোঁজার চেষ্টা করবে। তো ওনার আমি খুব অসহায় অবস্থা দেখছিলাম। তো এখন আমাদের একটাই ভরসার জায়গা আছে, সেটা হচ্ছে হাইকোর্ট। তো যেটা হয়েছে আমার মনে হয় এটা নিয়ে ওনার আইনি প্রসেস করাটা উচিত। আর আমি অবশ্যই ওনার লাইফ সম্পর্কে আমিও খুবই চিন্তিত, কারণ ওখানকার এমএলএ সম্পর্কে যা সব শুনেছি, ফলে ওনার কিন্তু লাইফ লাইফ থ্রেট আছে। এইরকম যদি কাণ্ড ঘটাতে পারে বাড়িতে ঢুকে, এবং আমি শুনছিলাম যে নাকি মেরেই ফেলতো দেখা হলে, তো হম সে তো করতোই। উম খুব উদ্বেগের, খুব উদ্বেগের এটা আমি বলতে পারি।
অধিকারীর কাছে আর্জি জানিয়েছে, তিনি বলছেন শুভেন্দুদা বাঁচাও।
দেখুন, শুভেন্দু অধিকারী মানুষের পাশে তো থাকেন, আর যারা এখন শাসকের নির্যাতনের শিকার হচ্ছেন তাদের তাদেরকে একটু খুবই সাহায্য করেন। ফলে শুভেন্দু অধিকারী আহ নজর দিলে হয়তো তার মতো করে তিনি করবেন। বিশেষ করে আইনি সাহায্যটা কি করে কি করা যায় সেটা উনি করে দিয়ে থাকেন। আমার ক্ষেত্রেও অনেক সময় আমার আক্রান্তের খবর শুনলে আমাকে ফোন করেছেন, আমি না থাকলে বাড়িতে ফোন করেছেন। তো শুভেন্দু পাশে থাকতে পারেন, হয়তো সেই জায়গা থেকে উনি বলেছেন, দেখা যাক।
শফিকুল দা, আরেকটা বিষয়, কালকে বিধানসভায় আমরা যেটা দেখলাম ওটা কি বিধানসভার রূপ পাওয়া উচিত ছিল? কালকে বিধানসভায় চোর চোরে শুনলাম, সাধারণ মানুষের কথা কোথায় বলা হলো?
আমি তো মাঝে মধ্যে মনে করছিলাম যে ভালো জমেছে খেলা, ডার্বি ম্যাচ হচ্ছে মনে হচ্ছে, কিন্তু ডার্বি ম্যাচে আমি মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো শেষ পর্যন্ত বসে বসে উঠে বসে বক্তব্য রেখেছেন, কিন্তু ওটা বক্তব্য ঠিক ছিল না। আমি এত পাগল নেত্রী জীবনে কোথাও দেখিনি, আর কেউ আসবেন বলে আমার মনে হয়নি। অগ্নি কন্যা না, মানে অগ্নি সংযোগ গঠন মানে ঘটানোর ক্ষেত্রে আর কি বারুদ নিয়ে আছেন সেটা বলতে পারি আর কি। তো কালকে এটা হচ্ছে খুব মানে মারাত্মক ঘটনা হয়েছে। উনি যেটা চেয়েছিলেন সেটা ওনার মতো করে হয়তো করতে পারেননি, বা হয়তো উনি এটাও ভেবেছিলেন যে চিৎকার করবে আর করবে, যদি এই সুযোগে আরো আমার আমার কথা পৌঁছে যায়। কিন্তু অ্যাকচুয়ালি ওনার কথাগুলো না মানুষ যেসব শুনছেন, আমি কয়েকটা ভিডিও করেছি গতকালকে, যে শুনছেন সেই ভাবছেন কার রাজ্যে রয়েছে, কি মুখ্যমন্ত্রী, এ তার আচরণ, আর কাকে চোর বলছেন বিধানসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মোদি চোর, অমিত শাহ চোর, আবার নিজেই পাল্টি খাচ্ছেন যে আমি তো আমরা তো বলতে পারি না, ওরা বলেছে। অদ্ভুত ব্যাপার, মাথা ঠিক নেই, একটা ব্রেন শটের মতো একটা অবস্থা। তারপর ওই স্লোগান অন্যদেরকে বলতে বলছেন, সবাই নেমে গিয়ে কি সব চিৎকার, তারপর যেসব ভিডিও এসছে মারধরের ঘটনা বা ওই ধাক্কাধাক্কি করা, খুব খুব উদ্বেগের। এটা এটা কোনো বিধানসভা হতে পারে না। আমরা পার্লামেন্টও দেখি, পার্লামেন্টেও চিৎকার চেঁচামেচি হয়, কিন্তু এই টাইপের হয় না। আর উনি কতগুলো কথা বলেছেন গতকালকে, যে কেন কাগজ ছোড়া হবে, এটা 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 সাংবিধানিক না। আরে আপনি কি করেছেন? আপনি পার্লামেন্টে কাগজ ছুঁড়েছেন, আপনি এই বিধানসভা ভাঙচুর করিয়েছেন, তো আপনি আবার এইসব কথা বলছেন কেন? আসলে একটা নন ইস্যুকে ইস্যু বানাতে গিয়ে, এই বাংলা বাঙালি ইস্যুটাকে ইস্যু বানাতে গিয়ে না ওটা ঠিক এস্টাবলিশ করতে পারছেন না ওনারা। সেই কতগুলো লোককে এনে অমক তমক করে ভিডিও করে ছাড়া সব ফেক ধরা পড়ে যাওয়া, এখানকার মানুষ নিচ্ছেন না, তারপরে এসআইআরও আটকানো যাচ্ছে না, পরিষ্কার বুঝতে পারছেন। তো এখন মানুষকে খেপানোর চেষ্টা করছেন, করতে গিয়ে নন ইস্যুকে ইস্যু, সেখানে বিধানসভাটা খুলেছেন, কিন্তু খুলে কি লাভটা হয়েছে? কালকে বিজেপির এমএলএরা যেভাবে ফাইটটা দিয়েছেন, আমার তো মনে হয় লজ্জা, এবং বিজেপি এমএলএদের কালকে জয় হয়েছে। সারাক্ষণ ওনারা কিন্তু ওনার এই অপব্যাখ্যা বক্তব্য তার বিরোধিতা করেছেন, তাতেও উনি চিৎকার করেছেন, ওনার ওই একটাই অভ্যেস চিৎকার করা,
তোমার ক্যামেরাটা সবসময় মমতা ব্যানার্জির দিকে ফোকাস, আমরা বিরোধীদেরকে তো দেখতেই পেলাম না, তাদের আওয়াজ শুনতে পেয়েছি, আমাদের কানে পৌঁছেছে।
সেটাও ভালো করে শুনতে পাননি, আওয়াজ বেশি আসেনি, শুধু ওনার আশপাশের লোকেরা আওয়াজ শুনতে পেয়েছি, ওনাদের স্লোগানটা জোর করে শুনতে পেয়েছি, এটাও ট্যাকটিক্স। এবং দেখুন মুখ্যমন্ত্রী যেদিন এসেছেন সেদিন লাইভ টেলিকাস্ট হচ্ছে, তাও আবার কি শুভেন্দুকে আগেই বের করে দেওয়া হয়েছে সাসপেন্ড করে আগের দিনে, ইচ্ছে করে এটা, যাতে ফাঁকা মাঠে বক্তব্য রাখতে পারেন, কিন্তু বুঝতে পারেন যে এখানে আরো প্রতিবাদ হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন বলে লাইভ, কেন বাকিদের কথা কি মানুষ শুনতে চান না? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনার জন্য রাজ্যের মানুষ বসে রয়েছেন, বিরোধীদের বক্তব্য শোনার জন্য মানুষ বসে থাকে। বিধানসভাটা হচ্ছে বিরোধীদের জায়গা, বিরোধীরা প্রশ্ন তুলবে, শাসক তার উত্তর দেবে। দেখবেন কোনো লাইভ টেলিকাস্ট হয় না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন, ওই যে চেষ্টা হয়েছিল যে আমরা বাংলা বাঙালি নিয়ে খুব বলবো, সব এক মন দিয়ে সব শুনবেন, বিরাট ব্যাপার, তো সেই জন্য লাইভ টেলিকাস্ট করা হয়েছিল, আর ওই রকম কৌশল করা হয়েছিল, বিরোধীদের কোনো জায়গা নেই। এটা মানুষ বুঝছেন। কালকে আমি তো বলবো, কালকে যেটা হয়েছে মানুষ ছিছি করেছেন, ছিছি করেছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাগলামি করছেন, আহ লোকে হাসছেন, প্রচুর হাসছেন।
কি করে কি হবে, আলটিমেট সেই মমতা বন্দ্যোপাধ্যায় স্বমহিমায় ছাব্বিশে ফিরে আসে। এত ছিছি, এত সোশ্যাল মিডিয়ার বার্তা, এত মানুষের গর্জন, আমি দেখেছি অনেক মানুষ এসে বলে দিদি খুব ভালো কাজ করছে, কিন্তু শফিকুল দা আলটিমেট রেজাল্ট নিটফল জিরো।
না, এটা তো আপনি যেটা ভাবছেন যে ক্ষমতায় ফিরে আসবে, সেটা আমাদেরও মনে কখনো কখনো আসে। সেটা কি কারণে আসে? সেটা হচ্ছে নর্মাল ভোট না হলে এটা হবে, নর্মাল ভোট না হলে এটা হবে, এসআইআর না হলে এটা হবে, কমিশন ঠিক মতো কাজ করতে না পারলে এটা হবে। মানুষের পালস তো সেটা বলছে না। মানুষ আপনি রাস্তাতে বের হন তো দশজনকে প্রশ্ন করবেন, অন্তত আটজন মমতার বিরুদ্ধে বলবেন। এমনকি মুসলিম সেকশনে যাবেন যে প্রশ্ন করবেন, অন্তত অর্ধেক তার বিরুদ্ধে বলবেন। কিন্তু ভোটটা মুসলিমদের এখনো ওদিকে চলে যাচ্ছে। উনি একটা সেন্সেশন ক্রিয়েট করছেন, আর তার থেকেও মুসলিম ভোটটাকেও খুব ভালো করে চুরি করা যায়।
মুসলিম ভোটকেও খুব ভালোভাবে চুরি করা যায়। তো এই চুরি, দুর্নীতি, কিছু অফিসার লোকজনদেরকে সেটিং করা, মানে ওর মতো ওই বুথ কর্মী এসব এ করা, এইসব করে নর্মাল তো না। এবার আমরা কেন পজিটিভ হতে চাইছি? এবার এই জন্যই পজিটিভ হতে চাইছি যে এবার কিন্তু এসআইআরটা হবে, আর এসআইআরটা হলে কয়েক লক্ষ নাম তো বাদ যাবেই। আর লাস্ট যে ইলেকশন হয়েছিল দু হাজার চব্বিশে, দেখবেন বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটে তফাৎ ছিল এই কয়েক লক্ষ, কিন্তু এসআইআর যত খারাপভাবেই হোক না কেন তার থেকে বেশি নাম বাদ যাবে। তো এটা একটা পজিটিভ দিক। দ্বিতীয়ত, টেকনোলজি দিন দিন ডেভেলপ করছে, কমিশন নতুন টেকনোলজি আনছে, ফলে ওই যে ইভিএম এ করা সে করা, ওটা ওটাও ওটাও খুব একটা সহজ হয় বলে মনে হচ্ছে না। আর এবার দেখবেন যারা ভোট ভোট কর্মী, যারা কমিশনে কাজ করছেন, কমিশন কিছু কড়া কড়া স্টেপ নিয়ে একটা হিমেল বাতাস মেরুদণ্ড দিয়ে পৌঁছে দিচ্ছে। ফলে এবার কিন্তু তুলনায় অনেক ভালো কাজ করবেন এটা বলতে পারি। ম্যানেজ করাটা একটু টাফ হবে, কারণ সবার ভয় থাকবে না ব্যবস্থা নেওয়ার। আর চাকরি ইস্যুটা দেখবেন এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে, ঠিক ভোটের মুখে গিয়ে একটা ক্যাওয়াস তৈরি হবে। ডিসেম্বরের মধ্যে এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়োগটাও হবে কিনা সন্দেহ আছে। গ্রুপ সি গ্রুপ ডি কালকে বলে দিয়েছেন, গ্রুপ সি গ্রুপ ডি কালকে বলে দিয়েছেন যে এদের পরে হবে, মানে ডিসেম্বরের পরে। তার মধ্যে জানুয়ারি ফেব্রুয়ারি, তার মানে ওই সাথে ভোট পর্যায়ে। আর ইনি কিন্তু সম্পন্ন করতে পারবেন না ভোট পর্যন্ত, এই, এই জটটাকে সমাধান করতে পারবেন না। তাহলে এটা একটা বিরাট জট আকার ধারণ করবে ঠিক ভোটের মুখে গিয়ে। ফলে তখন না এই এর আর এরা কি চাইবে, এরা শুধু বলবে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে যাবে, হিন্দু মুসলিম করলে ওই মেরুকরণ যে আদায় করতে যাবে। কিন্তু এবার এই যুব সমাজ, শিক্ষিত সমাজ একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে। আপনি দেখবেন হয়তো মমতা ব্যানার্জি প্রোগ্রাম করতে গেছেন, সেই মঞ্চের সামনে গিয়ে দেখবেন খুব বিক্ষোভ শুরু হয়ে গেছে নন পলিটিক্যালি। ফলে এখন থেকে হচ্ছে, তখন আরো বেশি হবে। তাহলে এগুলো না একটা বড় ইফেক্ট ফেলে বলে আমার মনে হচ্ছে। আর মানুষ তো চাইছেন পরিবর্তন হোক, যদি খুব মিরাকাল না ঘটে, খুব সেটিং ফিটিং করে যদি না করতে পারে শাসক, আমি তো আশা করছি যে এবার পরিবর্তন আসবে। মানুষের মানুষের ভরসাটা কমেছে এই জন্য, কারণ গতবার মানুষ ভীষণ ভীষণ আশা করে ফেলেছিলেন।
নিজেও বলেছেন রাজ্যে পরিবর্তন দরকার, কালকে বলে ফেলেছেন।
বলে আবার বলছেন বিজেপির পরিবর্তন দরকার কেন্দ্রে। উনি ভুল বলেন, উনি তো কালকে আবার এটাও বলে ফেলেছিলেন একবার, সতীদাহ প্রথা বিদ্যাসাগর করেছেন বলে আবার পরে চেঞ্জ করেছেন। উনি মাঝে মাঝে ভুল করে ফেলেন, মানে ভুল বলে ফেলেন, মানে মানে হেড হেড ঠিকঠাক কাজ করছে না, তো সেই জন্য কখনো ভুল ভ্রান্তি করেন, এই করে করেই থাকেন কিছু কিছু, মানে উনি এই সরলীকরণ করে দিয়ে মানুষের সিম্প্যাথিও আদায় করেন, ভুল টুল আদায় করে, ভুল স্বীকার করে। এটা হচ্ছে ওনার অভ্যেস। কিন্তু এটা চালাকি, চালাকি তো চালাকি তো একটা সময় পর চলে না, না চালাকি একটা সময় পর থামবেই, বেশি চালাকি চলবে না। এখন সব চালাকি ধরা পড়ে যাচ্ছে। আমি তো বলবো খুব পজিটিভ একটা এ রয়েছে। তবে আরেকটা বিষয়, যারা পরিবর্তন আনবে তাদেরও সাংগঠনিক মানে ঠিকঠাক করাটা উচিত। তাদের মধ্যে বিভাজন, একে অপরকে ছুরি মারা, এই এইরকম যাতে না থাকে সেটাও দেখতে হবে। মানুষ কিন্তু তৈরি রয়েছেন, সেই ভোটটাকে কি করে আদায় করতে হবে, ঠিক জায়গায় প্রতিফলন ঘটাতে হবে, তার দায়িত্বটাও কিন্তু বিরোধীদের।
তো তৈরি রয়েছে শফিকুল্লাহ সবই, কিন্তু বিজেপি তো পরীক্ষা দেবে সত্তর নাম্বারের, আর তৃণমূল কংগ্রেস তো পরীক্ষা দেবে একশো নাম্বারের, সেক্ষেত্রে তো একটা বিশাল গ্যাপ, তিরিশ নাম্বার ছেড়েই দিচ্ছে বিজেপি।
সেটা গতবারও তিরিশ নম্বর ছেড়েই করেছিল, মানে সে অর্থ ছিল না, কিন্তু সত্তরের মধ্যেও তারা প্রায় কাছাকাছি পৌঁছে গেছিল পার্সেন্টেজের নিরিখে। কিন্তু প্রচুর কারচুপি হয়েছিল গতবার। আর আর একটা হচ্ছে সত্তর পার্সেন্টের মধ্যে লাগবে তো কত, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো এখন আমি যেটা ফিল করছি, গতবার একুশের ভোটের নিরিখে বলছি, একুশে মানে এইদিকে সত্তর পার্সেন্টটা ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে কিন্তু অতটা ছিল না। এবার কিন্তু এই সত্তর পার্সেন্ট একাত্রিত হওয়ার যে এটা, সেটা কিন্তু অনেক বেশি আছে। ফলে মানে একসঙ্গে ঐক্যবদ্ধ হওয়াটা, ফলে এটা যদি একসঙ্গে হয় না অনেকটাই, তাহলে আমার মনে হয় এই সত্তর পার্সেন্ট থেকেও রেজাল্ট এসে যাবে। আর দুই, মুসলিম ভোটও যে পাবে না বিজেপি, আমি সেটা মনে করছি না। কারণ অনেক সময় হয় না যে পছন্দ করছে না বিজেপিকে, কিন্তু টিএমসিকে একেবারে চাইছি না, সুতরাং যাকে দিলে পরিবর্তন হবে তাকে ভোটটা দিয়ে দাও, তারপরে পরে দেখে নেবো। মানে এই টাইপের এই টাইপের
চব্বিশে কিন্তু ইফেক্ট পড়েনি।
চব্বিশে এফেক্ট পড়েনি কে বলেছে? চব্বিশে এফেক্ট পড়েনি, চব্বিশে তো মানে এমন হাওয়া তুলেছিল যে মনে হয়েছিল বিজেপি একটা সিটও পাবে না, এরকম তৃণমূল তৃণমূল তো এতটা ভেবে নিয়েছিল, তো সেখানে তো এরকম হয়নি। আর চব্বিশে আমাদের এখানেও কিছু প্রবলেম তৈরি হয়েছিল, ইকুয়েশন বিজেপির মধ্যেও তো, এবং ভোট পার্সেন্টেজ যথেষ্ট রয়েছে চব্বিশে, যথেষ্টই ভোট পার্সেন্ট যথেষ্টই ভোট পার্সেন্টেজ রয়েছে ওই রকম যেখানে উড়ে যাবে বলেছিল। একুশের ভোটের পরে বিজেপির বিজেপির আর আর কিছু থাকবে না এসব বলা হয়েছিল, চেষ্টাও হয়েছিল, কিন্তু তারপর তো পারেনি। ফলে চব্বিশে ওই ওর ভিত্তিতেও পার্সেন্টেজটা কম না, আর সেটা ছিল সেন্ট্রাল একটা ভোট। এখানে লোকাল ইস্যু কাজ করবে এবং লোকাল মুখ একটা কাজ করবে, শুভেন্দুকে বা কাউকে তো মুখ করা হবে শুনতে পাচ্ছি। সুতরাং এবারে আর একটা কথা জানেন তো, মানে অনেকে না অনেক সময় আমরা ভেবে থাকি যে এ তো এইভাবেই এগোচ্ছে, কিন্তু অনেক সময় দেখবেন একটা সবকিছুর হিসেব পাল্টে যায়। এগারোতেও দেখবেন অষ্টম অষ্টম বামফ্রন্ট সরকার হয় বলে শাসক খুব আশা করে বসেছিল। আমরা আমি নিজে শুনেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যকে মায়াপুরে আরামবাগে গিয়ে বলে আসতে। তো সুতরাং হয় না। আর যখন মানুষ পুরোপুরি চেয়ে চেয়ে নেবেন না, আর আমি আমি বলছি মুসলিমদের মধ্যে সেই মোহটা অনেকটা ভেঙেছে, অনেকটা ভেঙেছে। আপনি চব্বিশের পর থেকেও ধরতে পারেন অনেকটাই মোহ ভেঙেছে। ফলে পরিবর্তন হবে বলেই আমার কোথাও মনে হচ্ছে।
শেষ মুখ্যমন্ত্রী যে বার্তা কালকে দিলেন, বললেন বিধানসভায় এদের কাউকে রাখবে না, এরা কেউ না জিতে আসতে পারে, এখানে কেউ থাকবে না, শুধু উনারাই থাকবেন। যা
ওনারা থাকবেন ওখানে, তারপরে একটা কিছু কাজ থাকবে না, চায়ের দোকান খুলে বসবেন, ওই পাশের লোকেরা যদি একটু সেই রাস্তা থেকে খেয়ে যায়। ও অদ্ভুত কথা, এগুলো পাগলামি। মানে বললাম না, এটা এটা যখন দেখবে কিছুই নেই তখন চেঁচাও, চেঁচিয়ে যত বড় চিৎকার করে, এগুলো কোনো কথা হলো? কোনো কোন হম আমি আমার এটা খুব খারাপ লেগেছে। আমি এটা কোন তাপস আমি বুঝে উঠতে পারছি না। তো মানে এইভাবে ডিরেক্টলি বিধানসভাতে বলা যে আপনি তোমার ও পয়সা করে কি এটা বললেন না যে হয়নি, কি চাহিদা পূরণ হয়নি, এটা বলতে পারেন কেউ একজন? একটা বিধানসভাতে দাঁড়িয়ে একটা একটা এমএলএ সম্পর্কে ব্যক্তিগতভাবে এইভাবে টার্গেট করা, স্পিকারকে কেন চুপ করে বসে রইলেন, কেন ব্যবস্থা হলো না? আমি আমি তো বলবো আমি চিনতে পারছি না কোন তাপসের কথা বলা হচ্ছে। ওই তাপসের তাপসের অভিযোগ করা উচিত স্পিকারের কাছে যে আমাকে আমাকে ব্যক্তিগত ব্যাপার নিয়ে উনি কি করে এই কথাটা বললেন, প্রমাণ দিন তো, জনগণ শুনছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেখানে কি করে এটা করতে পারেন? আমি আমি ওনাকে বলবো, পরামর্শ দেবো, আপনি স্পিকারকে এ করুন, কিসের ভিত্তিতে বলছেন তার প্রমাণ দিন। এটা কোনো কথা হলো?
এত গাজরি করে না চলে না। উনি কি ভেবেছেন নিজেকে কি জানি, আমি শুধু ভাবছি হেরে গেলে উনি কি করবেন। অনেক পাড়াতে দেখবেন
হেরে গেলে মানে আপনি কি বলতে চাইছেন?
মানে উনি হার বা দলের হার, উনি তো না যেখানেই দাঁড়ান দল যখন পরিবর্তন হয়ে যাবে উনি কি করবেন, আমার সেদিনটা দেখার খুব ইচ্ছে। যখন রেজাল্ট আউট হয়ে গেল, তৃণমূল কংগ্রেস হেরে গেল, ক্ষমতাচ্যুত হয়ে গেল, তখন উনি কি করবেন, কি বলবেন?
আপনার ব্যক্তিগতভাবে এত ইচ্ছা কেন যে তৃণমূল কংগ্রেস সরকার থেকে সরে যাক? আপনি কেন মজা পাবেন বা আপনি কেন এই দৃশ্যটা দেখতে চান, কেন দেখতে চান?
কারণ আমার আমার ব্যক্তিগত জীবনটাকে নষ্ট নষ্ট করে দিতে চেয়েছিল এই দল, এই সরকার, সেই জন্য সেই জন্য আমারও একটা মানে কৌতূহল জন্মেছে, ইচ্ছেও জন্মেছে পরিবর্তন করার ব্যাপারে। আমার আমার কারণ আমার আমি তো আজকে এখানে বসে আছি, এ তো মানে খুব ভাগ্যের জোরে। চার দিন আগে যদি সিসিটিভিটা না লাগাতাম আমার বাড়িতে, পুলিশকে পাঠিয়ে যেভাবে আমার বাড়িতে নিষিদ্ধ কিছু ফেলে দিয়ে ভারী কেস দেওয়ার চেষ্টা হয়েছিল, আমার তো জীবন করা শেষ করে দিত। আমি শুধু সিসিটিভিটা ছিল বলে, ওটা লাইভ টেলিকাস্ট হয়ে গেছিল বলে ওটাকে ওরা কেসটা ট্যাগ করেনি। তো যারা আমার জীবনকে, আমার পরিবারকে শেষ করে দিতে চেয়েছিল, আমার ওয়াইফকে জেলবন্দি করা, আমার বাচ্চাগুলোকে তুলে নিয়ে চলে যাওয়া, তো বলুন তো, আমিও তো মানুষ, আমারও তো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে মনের মধ্যে। আমাকে যারা শেষ করতে চেয়েছিলেন আমি তার শেষ দেখবো না? এর মধ্যে আবার অস্বাভাবিক কি আছে?
এই ক্ষেত্রে আপনাকে এই আপনার ব্যক্তিগত জীবন নষ্ট করার জন্য কার্যত এই ক্ষেত্রে আপনাকে বিজেপির দালাল শুনতে হয়। মানে আপনি নিজে পরিবর্তন চান, আপনার ক্ষেত্রে আপনি পার্সোনালি ফেস করেছেন, তাও আপনাকে বিজেপি দাগিয়ে দেওয়া হয়।
দেখুন, আমাকে তো ওনারা, আমার তো জীবন ওনারা শেষ করতে চেয়েছিলেন কেস দিয়ে, আর আমি ওনাদের কি শেষ দেখতে চাইছি? পলিটিক্যাল কেরিয়ার শেষ। এখন এটা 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 তো চাইছি, এটা করতে চাইছি বলে আমরা একটা নিশ্চয়ই খুঁজছি যে কারা ওর পলিটিক্যাল কেরিয়ার শেষ করতে পারবে। এখন দেখতে পাচ্ছি বিজেপি সামনে আছে, তো আমরা চাইছি যে বিজেপি লড়ুক, তাকে আমাদের তরফ থেকে মানে আমরা যেগুলো করি খবর, সেগুলো হয়তো বিজেপিরও পক্ষের, কারণ বিরোধী দল যেহেতু আছে, তো সেই জন্য বিজেপির খবরের সঙ্গে আমাদের মানে বিজেপির এর সঙ্গে আমাদের খবর মিলে যাচ্ছে, সেই জন্য আমাকে কেউ বলছে বিজেপির দালাল ইত্যাদি ইত্যাদি। এখন ধরুন ছাব্বিশে বিজেপি পারলো না আটকাতে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাতে, তো বিজেপি তার কোনো চান্স নেই। আমি এটা এটা আজকেও বলে দিচ্ছি, যদি বিজেপি ছাব্বিশে না পারে, বাংলাতে বিজেপির আর খাতা মানে এ ধরার লোক থাকবে না, এখানে ঝান্ডা ধরার লোক থাকবে না। তখন কি হবে? তার মানে কি তৃণমূল একেবারে ড্যাং ড্যাং? না, ছাব্বিশে পরিবর্তন হোক বা না হোক, ছাব্বিশে তৃণমূল বিজেপি হারুক বা জিতুক, ছাব্বিশের পরে কিন্তু তৃণমূল কংগ্রেস থাকবে না। বিজেপি জিতলে তো এমনি থাকছে না, বিজেপি হারলেও ছাব্বিশের পরে যে ইকুয়েশন তৈরি হবে বাংলাতে, তৃণমূলের পক্ষে কিন্তু এখানে থাকাটা সহজ হবে না। এখানে তৃণমূল থাকে আরো একটা কারণে, বিজেপি আছে বলে। কারণ বিজেপি থাকলে একটা মেরুকরণ থাকে, সেই সুযোগটা উনি নেওয়ার চেষ্টা করেন, মানে মুসলিম মুসলিমদের ভোটটা নিয়ে।
কিন্তু বিজেপি যদি এখান থেকে চলে যায়, বিজেপি জুজু দেখিয়ে যে ভোটটা আদায় করেন টিএমসি, সেই জুজু তো দেখাতে পারবে না। তখন কেন তখন টিএমসি কে কে ভোট দেবে? টিএমসি কে এখন তো ভোট দিচ্ছেন মুসলিম লোকের একটা বড় অংশ, সেই জন্য এত ক্ষমতা, একটা ক্ষমতা। তো বিজেপি যদি হেরে যায় আর তো বিজেপি করার লোক থাকবে না, তখন অন্য কোনো বিকল্প নিশ্চয়ই কেউ না কেউ উঠে আসবে, নিশ্চয়ই উঠে আসবে, নতুন দল হোক কিছু হোক, উঠে একটা আসবেই। তখন তো ওই ভোটটাকে তো রাখতে পারবেন না, তখন এমনি তৃণমূল শেষ হয়ে শেষ হয়ে যাবে। ফলে তৃণমূলের যা মানে এত বড় বক্তব্য ছাব্বিশ পর্যন্ত, তাতে ওরা ক্ষমতায় আসুক বা চলে যাক, ছাব্বিশের পরে কিন্তু ওদের সরকার চালানো বা আর তারপরে তার কোনো চান্সই নেই।